তুমি ওদিক দিয়ে আসবা, তুমি এদিক দিয়ে আসবা, ঠিক আছে? এখানে দাঁড়ায় কথা বলবা, তারপরে আবার তুমি এদিকে চলে যাবা, আবার তুমি ওদিকে চলে যাবা, ঠিক আছে? যাও, স্টিক ধরো, ধরো। Quiet. Five four three two one zero action.
আমি তো চলে আসছি।
তুমি এখন আসছো কেন? তোমার তো আরো দুই ঘন্টা আগে আসার কথা।
আর আমার তো বাসায় কাজ বসে আসতে হবে।
শোনো, সিনেমা অনেক সাধনার কাজ, অনেক বড় কাজ, বুঝতে পারছো? আর তুমি এটা কি পোশাক পরে আসছো? এটা তো নায়িকার পোশাক পরে আসছো। যাও, তোমার লাগবে না, যাও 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 যাও, তোমরা দাঁড়াও দাঁড়াও।
ভাই আমি এইদিকে।
তুমি এদিকে যাবা আর ও ওদিকে যাবে। ধরো স্টিক। তাজু, তুমি সব জায়গায় মানুষের কাছে কি কয়ে বেড়াচ্ছ?
ভাই কি কইছি?
আমি নাকি তোমার টাকা দিয়ে সিনেমা বানাচ্ছি। একটা সিনেমা বানাতে কত টাকা লাগে জানো? তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। আমি কতজনের কাছ থেকে টাকা ধার করে এই সিনেমা বানাচ্ছি তুমি জানো? আর তুমি দেছো কত? মাত্র দেড় হাজার টাকা। দেড় হাজার টাকায় কি সিনেমা হয়? আবার বলে বেড়াচ্ছ ওই দেড় হাজার টাকার চল্লিশ শতাংশ আমি পরিবারের পিছনে ব্যয় করতেছি।
আরে কিরা কইছে সব কথা আপনারে? বাজে কথা সব।
শোনো, আমার পরিবার না খায় আছে, আমি অনেক কষ্ট করে এই সিনেমা বানাচ্ছি, বুঝতে পারিছো?
তা তো আমি জানি।
এই নাও তোমার দেড় হাজার টাকা, তোমার আর আমার সাথে কাজ করতে হবে না, হবে না কাজ করতে।
আরে পাগলা ভাই, আরে পাগলা ভাই শোনেন, আরে এসব বাজে কথা।